শীত চলে এসেছে, আর শীতের সাথে সাথে শীতের সবজিগুলো বাজারে উঠে পড়েছে। আর সবজি খাওয়ার যে আনন্দ, সে আনন্দটাও আমাদের মাঝে শুরু হয়ে গেছে। এই সবজিগুলো বছরের অন্যান্য সময় পাওয়া গেলেও শীতের সময় যে সুস্বাদু হয়, সে স্বাদ কিন্তু অন্য সময় পাওয়া যায় না। আজকে আমি রুই মাছ দিয়ে ফুলকপি রান্না করব। এজন্য কতগুলো রুই মাছ নিয়ে নিয়েছি, আর রুই মাছগুলোকে লবণ, হলুদ, মরিচ মাখিয়ে নিয়েছি। একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি, আর গরম করার পরে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর যখনই সয়াবিন তেলটা গরম হয়ে এসেছে তখন কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলোকে ভেজে নিচ্ছি। একবার মাছ ভাজা হয়ে গেছে, এখন বাকি যে মাছগুলো ছিল সেগুলোও ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি ওই তেলের ভিতরে আর সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে এখন আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। তেলের ভিতরে লবণ আর হলুদ দেওয়ার কারণে ফুলকপির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই তেলের ভিতরেই আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিয়েছি, এখন এর ভেতরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এতে আলুর ভেতরে লবণ ঢুকে যাবে। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিলাম। ওই একই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সামান্য পরিমাণ তেল লাগবে তাই একটু তেল দিয়ে দিলাম। যখন একটু নরম হয়ে এসেছে পেঁয়াজগুলো, তখন দিয়ে দিলাম 1 চামচ পেঁয়াজ বাটা আর হাফ চামচ রসুন বাটা। জিরা বাটা দিয়েছি 1/4 চামচ। তারপরে তেলে একটু ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, 1/4 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভালোভাবে ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর তার ভেতরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। যেহেতু আমি শুকনো মরিচটা কম দিয়েছি তাই একটু বেশি করেই কাঁচামরিচ দিলাম। আর এই তরকারিটা কাঁচামরিচ দিলে তরকারির কালারটা যেমন সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন তরকারিগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তরকারি কষানো হয়ে গেছে, এখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি গরম পানি। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। যদিও সেদ্ধ অনেকটা হয়ে গেছে, বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। কিছুক্ষণ পরে দেখে নিলাম তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর উপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময় রান্না করে নেওয়ার পরে এই তো তরকারিটা হয়ে গেছে। আর এখন আমি এই শীতের সময় যে আসল টেস্ট ধনিয়া পাতা, সেটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
আর একটু মিশিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে নিলাম কিছু সময়ের জন্য। এই তো আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি পরিবেশন করে নিয়েছি। রান্নাটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও সুস্বাদু হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।